দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, বিচার চাই।
চাই, বিচার চাই, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
করো বন্ধ করো, ধর্ষণ ও মৃত্যু নিয়ে রাজনীতি বন্ধ করো। আরজি করে ঘটনা দোষীদের উপযুক্ত শাস্তি চাই, বিচার চাই। আরজি করে ঘটনা দোষীদের দ্রুত শাস্তি চাই, বিচার চাই।
বাবা কি এসেছে।
চলছে, চলবে, দিতে হবে, দিতে হবে,
আগে কোথায় যাও?
দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
এই বিচার চাই, শাস্তি চাই, বিচার, এই ফাঁসি চাই, বিচার চাই, ফাঁসি চাই, বিচার। বন্দে মাতরম।
বর্তমানে যে ঘটনা চলছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা মিছিল এখান থেকে শহরটা পরিক্রমা করি, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের আরও ঘোরার কথা ছিল, কিন্তু সেটা আমরা ঘুরতে পারিনি। আমরা সকলেই এখানে এসে বাড়ি চলে যাচ্ছি। এতে মানুষের যেরকম সাড়া পাওয়া যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে আজ এবং আগামীকাল এই দুই দিনই বিভিন্ন জায়গাতে এই আরজিকরের ঘটনা নিয়ে যে প্রতিবাদ হবে, সেই প্রতিবাদ গোটা পশ্চিমবঙ্গের পশ্চিমবাংলায় আছড়ে পড়বে আমরা মনে করি এবং বিভিন্ন জায়গায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা বেরিয়ে আসবে, এই আন্দোলনে তারা সামিল হবে।
বিরোধীরা বলছেন যে তৃণমূলেরই অনেক নেতার হাত রয়েছে এই ঘটনার পিছনে, কি বলবেন?
বিরোধীরা তো বিরোধীর কথা বলবেই এবং তাতে আমাদের যায় আসে না। এবং আমরা মনে করি যে মানুষ আমাদের সঙ্গে আছে এবং মানুষরাই আমাদের মানে পরোক্ষভাবে তার উত্তর দেবে মিছিলের মধ্যে দিয়ে।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা দোষী ব্যক্তিদের শাস্তি চাইছি।
ধন্যবাদ স্যার।